সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লাক্ষাদ্বীপ ভ্রমণ করে সেখানকার সৈকত এবং সমুদ্রে স্নোরকেলিং করার ছবি টুইটারে পোস্ট করে ভ্রমণ পিপাসুদের মন জয় করে নিয়েছেন। এরপরই গুগল সার্চে লাক্ষাদ্বীপ সম্পর্কে খোঁজের হিড়িক বেড়ে গিয়েছে। কেবল ভারত নয়, গোটা বিশ্বের মানুষের মধ্যেই পর্যটন কেন্দ্র হিসেবে লাক্ষাদ্বীপ সম্পর্কে কৌতূহল অতিরিক্ত বেড়ে গেছে। সমুদ্রের মাঝেই নির্জন দ্বীপের মধ্যেই দু চার দিন সময় কাটাতে ইচ্ছে হলে সাধারণত সকলের প্রথম পছন্দ ছিল প্রতিবেশী দেশ মলদ্বীপ। কিন্তু সমুদ্রের মাঝে নিরিবিলি দ্বীপে বসে নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করার সুযোগ ভারতেও রয়েছে। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লাক্ষাদ্বীপ ভ্রমণ করে সেখানে সৈকত ও সমুদ্রে স্নোরকেলিং করার ছবি টুইটারে পোস্ট করে ভ্রমণ পিপাসুদের মন জয় করে নিয়েছেন। এরপরই গুগলে সার্চ লাক্ষাদ্বীপ সম্পর্কে খোঁজার হিড়িক বেড়ে গিয়েছে। পরিসংখ্যান অনুযায়ী গত কয়েকদিনে বিশ্বজুড়ে গুগলে লাক্ষাদ্বীপের যে সার্চ শুরু হয়েছে তার গ্রাফ কুড়ি বছরের রেকর্ড ভেঙে দিয়েছে। অর্থাৎ কেবল ভারত নয়, গোটা বিশ্বের মানুষের মধ্যেই পর্যটন কেন্দ্র হিসেবে লাক্ষাদ্বীপ সম্পর্কে কৌতূহল অতিরিক্ত বেড়ে গিয়েছে। গত দোসরা জানুয়ারি লাক্ষাদ্বীপ সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মূলত একগুচ্ছ প্রকল্পের শিলান্যাস করতেই লাক্ষাদ্বীপ যান তিনি। তারপরে সেখানে এক রাত কাটিয়ে নির্জন সৈকতে আরাম কেদারায় বসে নীল সমুদ্রের শোভা দর্শন থেকে রোমাঞ্চকর ইভেন্ট স্নোরকেলিং করেন প্রধানমন্ত্রী। আর সেই প্রতিটা মুহূর্তের ছবিই সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেন মোদী, যা এক কথায় অভূতপূর্ব। ভারতেও যে ছবির মতো এত সুন্দর সৈকত রয়েছে এবং অ্যাডভেঞ্চার প্রেমীরাও সেখানে আনন্দ উপভোগ করতে পারবেন, সেটা হয়তো অনেকের জানা ছিল না। লাক্ষাদ্বীপ থেকে ফিরে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের অ্যাডভেঞ্চারিস্ট ও ভ্রমণ পিপাসুদের কাছে এই দ্বীপ ঘুরে দেখার আবেদনও জানিয়েছেন। টুইটারে তিনি নীল আকাশ ও অসীম সমুদ্রের সামনে সাদা সৈকতের ছবি তুলে ধরেছিলেন। যারা এই রোমাঞ্চ আলিঙ্গন করতে চান তারা তাদের তালিকায় লাক্ষাদ্বীপ রাখতে পারেন। বিদেশ যাওয়ার বদলে স্থানীয় এই সৈকতকে পর্যটন কেন্দ্র হিসেবে তুলে ধরার জন্য ক্রিকেটার, সেলিব্রিটি থেকে প্রতিটা ভারতীয়র কাছে আবেদনও জানিয়েছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই টুইট পোস্টের জন্য মলদ্বীপের মন্ত্রী আবদুল্লাহ মাহজুম মজিদ পাল্টা সোশ্যাল মিডিয়ায় দাবি করেন, সমুদ্র সৈকত পর্যটনে ভারতের থেকে অনেক এগিয়ে মলদ্বীপ পর্যটন স্থল হিসেবে লক্ষদ্বীপের প্রচার করে। প্রধানমন্ত্রী মোদী মালদ্বীপ থেকে পর্যটকদের নজর ঘোরাতে চাইছেন বলে অভিযোগ তোলেন। এরপরই মলদ্বীপের অন্যান্য কয়েকজন মন্ত্রীও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করেন, যার জল গড়ায় দ্বিপাক্ষিক কূটনীতিতেও।